আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ভিডিওতে মেইনলি আনলিমিটেড ট্রিক্সগুলা নিয়ে আলোচনা করব, মানে যেগুলা নতুন আর কি, আপনি অল্প কিছুদিনে খুব হাই লেভেলে চলে যাইতে পারবেন এই ধরনের যে এয়ারড্রপগুলো আছে। সো আমি এখানে একটা ভোট আর কি চাইছিলাম, আমি একাই হচ্ছে দেখতে পাচ্ছেন না ভোট দিছি, আর হচ্ছে বাকি সবাই কিন্তু হ্যাঁ ভোট দিছে। এখানে পোস্টের ভিউটা হয়েছে হচ্ছে সাতাশ, আর আমি একা না ভোট দিছি ফোর পার্সেন্ট, আর ছাপ্পান্ন পার্সেন্ট এই ছিয়ানব্বই পার্সেন্ট বা হচ্ছে তেইশ জন ভোট দিছে হ্যাঁ, অর্থাৎ সবার মোটামুটি ইন্টারেস্ট আছে। তো সেই জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। সো এইখানে হচ্ছে আমি টোটাল ছয়টা প্রজেক্ট শেয়ার করব, যার মধ্যে পাঁচটা প্রজেক্টের আনলিমিটেড ট্রিক্স শেয়ার করব। আর একদম শেষের যে প্রজেক্টটা সেটা হচ্ছে নতুন প্রজেক্ট, অ্যান্ড এটা হচ্ছে মেজরের সিইও নতুন করে প্রমোট করছে, তো প্রজেক্টটা ভালোই মনে হচ্ছে। আর একটা বিষয় এখানে বলে রাখি, আমি এখানে প্রজেক্টগুলা আপনি দেখবেন অধিকাংশ প্রজেক্টে আপনি চিনেন না বা এর নাম জানেন না বা আপনার কোনো ইউটিউবাররা দেয় নাই। এটা হচ্ছে এই প্রজেক্টগুলোর পজিটিভ দিক, ঠিক আছে, যে এই প্রজেক্টগুলা এতটা ভালো হওয়া সত্ত্বেও হচ্ছে এটা এগুলো ভাইরাল না। আর আসলে কতটা ভালো এটা আপনি ভিডিওর মধ্যে এন্টার করলে দেখতে পারবেন। সো প্রথমে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে wonton। এই প্রজেক্টটা সম্পর্কে মোটামুটি আপনারা হয়তো বা এতদিনে জেনেই গেছেন, আর আমি কিন্তু অলরেডি এখান থেকে দুইশো থেকে আড়াইশো ডলার মতো প্রফিট করে ফেলাইছি, ঠিক আছে। নেক্সটে আমার আরও ইনভেস্ট করার ইচ্ছা আছে। সো এখানে আমি যেমন ইনভেস্ট করছি তেমন প্রফিটও করছি। হ্যাঁ, তো আমি সব কিছুই ডিটেলসে দেখাবো। প্রথমে এই প্রজেক্টটা সম্পর্কে একটু আপনাদের দেখাই। এখানে দেখেন আমি তাদের টুইটারে আসলাম, আর আমি যদি এদের ফলোয়ার কারা, অর্থাৎ এই এদেরকে ফলো করে কারা, এটা যদি একটু দেখি, তাহলে আপনি নিচের দিকে দেখবেন এদের হচ্ছে দেখেন টনের যে অ্যাম্বাসিডর আছে সে কিন্তু এদেরকে ফলো করে। এরপর হচ্ছে টন সোসাইটি, যেখান থেকে আমরা এসবিটি গুলো মিন্ট করি, তারা এদেরকে ফলো করে। এরপর হচ্ছে আরেকটু নিচের দিকে আসলে দেখেন টন নিজেই কিন্তু এদেরকে ফলো করে, ঠিক আছে। এটার পরে কিন্তু আর কিছু লাগে না, টন নিজে কিন্তু এদেরকে ফলো করে। এরপরে আরও আছে যে জিরকাস আছে, এরপর সাইন আছে। তো এটা সম্পর্কে মোটামুটি যেহেতু আপনারা জানেন তাই এটা ডিটেলসে দেখাচ্ছি না। অনেক ভালো ভালো এই যে কত ভালো ভালো প্রজেক্ট আছে যারা এদেরকে ফলো করে। সো এখানে আপনি জাস্ট জয়েন করার জন্য এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন, তখন হচ্ছে আপনার সামনে স্টার্ট লেখা আসবে, আপনি জাস্ট স্টার্টে ক্লিক করবেন, দেন একটু ওয়েট করবেন। সো এখন যেহেতু আমি বলছি আনলিমিটেড ট্রিক্সটা শেখাবো, সো আমি বোঝায় বোঝায় দেখাচ্ছি। তো দেখেন আপনার ডেইলি চেক ইনের বেসিসে আপনি যে ডেইলি চেক ইন করলে আপনার দশ দিন পর বা এরকম নির্দিষ্ট যে এখানে দুইটা করে টিকিট পাবেন, আর এখানে হচ্ছে তিনটা করে। ডেইলি হচ্ছে আপনি টোটাল পাঁচটা টিকিট পাবেন, সাথে এগুলো হচ্ছে বোনাস। দেখেন আজকের আমার বোনাস দিচ্ছে হচ্ছে একটা টিকিট আর তিনশোটা হচ্ছে wonton। সো এখান থেকে কন্টিনিউতে দিবেন, দেওয়ার পর দেখেন আপনার ফার্মিং আছে, এখানে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করলে অটোমেটিক ফার্মিং শুরু হবে। আর এখানে প্লে নাওতে ক্লিক করলে আপনার হচ্ছে গেমগুলো প্লে হবে। তো আনলিমিটেড ট্রিক্স মেইনলি হচ্ছে আপনার গেমে। তো এই জিনিসটা আমি একটু আমার মেইন অ্যাকাউন্ট দিয়ে বোঝাই, না হলে বুঝতে অসুবিধা হবে।
তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে, আমার কাছে এত বেশি পয়েন্ট আসলো কিভাবে? আসলে আমি কিন্তু হিউজ পরিমাণ ইনভেস্ট করছি, ঠিক আছে? দুই তিনশো ডলার ইনভেস্ট করছি, যার কারণে আমার কাছে চার লক্ষ পয়েন্ট আছে। আপনাদের কাছে হয়তো বা এতদিনে এক লক্ষ পয়েন্ট হয়েই গেছে। তো এখানে আমি আপনাদেরকে মেইনলি আনলিমিটেড ট্রিক্সটা শেখাবো, আর সেটা হচ্ছে আপনার গেমের মধ্যে, ঠিক আছে? তো এখানে আপনি তো আট ঘন্টা পর পরে যে এখানে যে ফার্মিং বাটনটা আছে সবুজ, এটা তো করবেন তিন ঘন্টা পর পর, সরি আট ঘন্টা বলছে, তিন ঘন্টা পর পর। আর এখান থেকে আরেকটা জিনিস দেখাই দেই, সেটা হচ্ছে আপনি যখন এই যে ওয়ান্টনসে আসবেন তখন এখানে দেখেন আপনার কাছে কিছু ওয়ান্টন থাকবে। এখানে দেখেন এদের দাম শো করতেছে যে আমার কাছে এই ওয়ান্টনটা দুইটা আছে, এক একটার দাম হচ্ছে আপনার দুই ডলার প্লাস হচ্ছে পাঁচশোটা কয়েন। সো আমি যদি এই দুইটা বিক্রি করি তাহলে টোটাল আমি চার ডলার পাবো। এরপরে এখানে দেখেন আমার কাছে একটা আছে পঞ্চাশ সেন্টের, এখানে আরো নিচে আসলে দেখেন এই যে পঞ্চাশ সেন্টের আছে, দশ সেন্টের আছে। তো এইগুলো বিক্রি করলে কি হবে, আমি ডলার পাবো, ডলারগুলো আমি চাইলে উইথড্র করতে পারি। তবে আমি যদি এগুলা বিক্রি না করি তাহলে দেখেন এখানে এটা হচ্ছে মেন ফ্যাক্ট, এই যে আমি যদি এটা রাখি, এটা সিলেক্ট করি, এই যে ইউজিং, দেখেন এগুলা ইউজ ইউজ লেখা, অর্থাৎ এগুলো আমি ইউজ করতেছি না, এটা হচ্ছে ইউজিং, অর্থাৎ এটা আমি এখন ইউজ করতেছি। সো এইখানে দেখেন এখানে মেন ফ্যাক্টটা হচ্ছে এখানে যে প্রতি ক্লিকে আমি যখন গেম খেলবো উপর থেকে যে আপনার পয়েন্টগুলো পড়বে, প্রতি ক্লিকে আমাকে কিন্তু পঁচিশ থেকে উনত্রিশ পয়েন্ট করে দিবে, ঠিক আছে? আর যদি আপনি নর্মাল থাকে আপনার, আমি তো এগুলো ইনভেস্ট করে পাইছি, আপনি যদি নর্মাল থাকে তাহলে দেখেন এই যে পনেরোটা উনিশটা করে পাবেন। আর যদি আরও নর্মাল সিলেক্ট করা থাকে একদম প্রথম দিকে যেগুলো, তাহলে কিন্তু আপনি খুবই কম পাবেন, প্রতি ক্লিকে একটা তিনটা করে পাবেন। সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার হচ্ছে কোনো পয়েন্ট কাউন্ট হবে না, অর্থাৎ পয়েন্ট খুবই কম হবে। হ্যাঁ, আর আপনি যদি হচ্ছে কিছুটা এই যে এখানে শপের মধ্যে আসার পর এখানে দেখেন কিছু প্যাকস আছে, এটা হচ্ছে ওপেন লিক্সের, অর্থাৎ যারা ওই যে আপনার টন সোসাইটির এয়ারড্রপে পার্টিসিপেট করছেন, এসবিটি মিন্ট করছেন, তাদের জন্য অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য এটা আপনি করতে পারেন। এটা দিনে দুইবার করতে পারবেন, zero point zero five ton maybe. আর এখানে একটা প্যাক আছে পেপার প্যাক, এটা কিনে তেমন বেশি লাভ না, এটা ফাও কাজে, এটা না কেনাই ভালো। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে সিলভার প্যাক, এটা প্রত্যেকটা নিতে গেলে আপনার হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টন করে লাগবে, এটা হচ্ছে আপনি খুব হাই কস্ট। আর এরপর আমি যেটা বেসিক্যালি বাই করি সেটা হচ্ছে আপনার এই যে ফাইভ স্টার দিয়ে, এটা আপনার হচ্ছে সাত সেন্ট বা বাংলাদেশি টাকায় হয়তো বা দশ টাকার মতো পড়বে প্রতিটা, প্রতিটা প্যাক। তো সেক্ষেত্রে আপনি এখানে প্রথম যেটা করবেন, যদি এটা আপনি কিনেন তাহলে এই যে প্লাস আইকন আছে এখানে দুইটা ক্লিক করবেন, দেন এখানে দেখেন তিন আছে, তিন অর্থাৎ আপনি যখন কোনো হচ্ছে ইয়ে পার্টি কিনবেন, আমি দেখাই আপনাকে তাহলে বুঝবেন। এখানে আমি আপনাকে পেপার প্যাক দিয়েই বোঝাচ্ছি। দেখেন আমার কাছে এখানে টোটাল এই যে অ্যাভেলেবেল আমার কাছে ছয়টা প্যাক আছে। এখন আমি চাইলে যদি আমি এখানে এক সিলেক্ট করা থাকে, এই যে এখানটাতে যদি এক সিলেক্ট করা থাকে, তিনটার মধ্যে কিন্তু আমি একটা সিলেক্ট করছি, সেক্ষেত্রে কি হবে, আমি ওপেনে দিলে আমার সামনে তিনটা প্যাক আসবে, এর মধ্যে আমি যে কোনো একটাই সিলেক্ট করতে পারবো। তাহলে দেখা যাবে কি আমি একটা পাইছি। আর এই যে দেখেন এখানে কিন্তু আমি দুইটা মিস করছি, অর্থাৎ আমি যে কোনো একটা সিলেক্ট করতে পারবো। এখন হইতে পারে যে এই দুইটার মধ্যে দেখেন কোনো ভ্যালু নাই, এটার মধ্যে ভ্যালু আছে। আমি যদি তিনটাই সিলেক্ট করতাম তাহলে দেখা যায় তো দুইটা ভ্যালু ছাড়া পাইতাম, একটা ভ্যালুওয়ালা পাইতাম, অর্থাৎ একটা নিশ্চয়তা ছিল যে আমি অবশ্যই ভ্যালুওয়ালা একটা পাবোই। কিন্তু আমি যেহেতু একটা সিলেক্ট করছি এই কারণে কিন্তু নিশ্চয়তা কম। আপনি যেটা করবেন এখান থেকে যদি আপনি তিনটা, আমি যদি তিনটা সিলেক্ট করি তাহলে দেখা যাবে কি আমি তিনটাই হচ্ছে ওপেন করতে পারবো।
তো সেক্ষেত্রে দেখা যাবে এর মধ্যে যেগুলাই থাক আমি সবগুলাই পাবো, ঠিক আছে? আর দাম কিন্তু প্যাকেজ হিসেবে আলাদা আলাদা। হ্যাঁ, তো এই যে এখানে দেখেন আমার দুইটা সিলেক্ট করা আছে। সাধারণত দেখা যায় ডান পাশ বাম পাশেই হচ্ছে বেশি আপনার দামেরগুলা দেয়। তো যাই হোক, পেপার প্যাক কোনো কাজের না। তো আমি মেইনলি স্টারের কথা বলতেছি। আপনি যখন কিনবেন এখানে থ্রি করে এরপর পারচেজ দিবেন, এরপর আপনি যতগুলা প্যাকস কিনতে চান, ঠিক আছে? তো আমি এখানে ধরেন আমি সাধারণত এক হাজার স্টার দিয়ে কিনি। এই যে উপরে দেখেন লেখা আছে একশোটা কিনি এক হাজার স্টার দিয়ে, একশোটা মেবি। যাই হোক, তো আপনি পারচেস করলে এখান থেকে করবেন আর তিনটা তিনটা করে ওপেন করবেন। সেক্ষেত্রে হচ্ছে দেখা যাবে কি যে আপনার কোনো কিছু মিস হবে না। এখন আসে আনলিমিটেড ট্রিক্সের কথাই। আনলিমিটেড ট্রিক্সের ক্ষেত্রে আপনি হচ্ছে যে গেমে যখন ক্লিক করবেন, তো প্রথম আনলিমিটেড ট্রিক্সের প্রথম অংশ কিন্তু আমি বলেই দিছি যে আপনার কাছে যত এই যে লোভনীয় অফার, এখানে আমি কিন্তু কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম এখানে দশ ডলারের তারপর পনেরো ডলারের হচ্ছে ইয়ে পাইছিলাম। তো সেগুলো আমি বিক্রি করে দিয়েছি। ওইগুলো যদি আমি রাখতাম তাহলে কিন্তু আমি আরও বেশি প্রফিট পাইতাম। তো তখন আসলে আমি ওইভাবে করে বুঝতে পারি না, যার কারণে বিক্রি করে দিছি। এখন হইলে অবশ্যই বিক্রি করতাম না। সো আপনার কাছে যত বেশি ডলারের অ্যামাউন্টের হচ্ছে ওয়ান্টন হোল্ড করা থাকবে, আপনি কিন্তু তত বেশি মাইনিং করতে পারবেন। আর এইটা আপনি পরবর্তীতে যখন মন চায় তখন উইথড্র করতে পারবেন। সো আমার মতে আপনি হোল্ড করাই ভালো। সো এখান থেকে আপনি জাস্ট গেমে যখন ক্লিক করবেন, প্লে নাওতে ক্লিক করবেন। তো প্লে নাওতে ক্লিক করার পর দেখবেন উপর থেকে ওয়ান্টন পড়ে। তো আপনি কি করবেন, এই কোনাকুনি এই কোনাকুনি হচ্ছে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার সবগুলাই হবে। এখানে দেখেন কিছু মরিচ আসবে, তো এই মরিচগুলা যদি আপনি হচ্ছে ইগনোর করতে যান তাহলে কিন্তু আপনার অনেক পয়েন্ট ইগনোর হয়ে যাবে। দেখেন আমি মরিচেও ক্লিক করি, আপনার হচ্ছে ইয়েতেও ক্লিক করি। তো আমার মোটামুটি সাত হাজার মতো পয়েন্ট হয় প্রতি রাউন্ডে। আমি এই রাউন্ডটা যেহেতু আপনাদের দেখানোর জন্য খেললাম, এজন্য হচ্ছে এই রাউন্ডটা তেমন বেশি ভালো হয়নি। আমি আরেকবার আপনাদের দেখাচ্ছি, তাহলে ভালোভাবে বুঝবেন। দেখেন আমি মরিচ কিন্তু ইগনোর করতেছি না, অর্থাৎ মরিচও আমি ক্লিক করতেছি। এতে করে আমার সামান্য কিছু পয়েন্ট কাটতেছে, কিন্তু হচ্ছে আমি অনেক বেশি পরিমাণ হচ্ছে আপনার পয়েন্ট পাচ্ছি। আমি রেজাল্টটা আপনাদের দেখাবো। দেখেন আমি কিন্তু মরিচ একটাও স্কিপ করতেছি না, সবগুলা মরিচেই হচ্ছে ক্লিক করতেছি। তো মোটামুটি দেখেন আমার হচ্ছে পাঁচ হাজার মতো পয়েন্ট আসছে। আর আমি যদি মরিচ স্কিপ করি সেক্ষেত্রে দেখেন আমি এবার মরিচ স্কিপ করব, সেক্ষেত্রে দেখেন আমার খুব বেশি কিন্তু প্রফিট হবে না, ঠিক আছে? এই যে ধরেন আমি মরিচগুলো স্কিপ করতেছি, আহ ক্লিক লেগে গেল একটাতে, তো মরিচ স্কিপ করলাম। যদিও দু একটাতে আর কি ভুলবশত ক্লিক লেগে গেছে, কিন্তু আমি কিন্তু অনেক ওয়ান্টন মিস করছি। দেখতে পাচ্ছেন আগের রাউন্ডে মরিচ সহ ক্লিক করছি, যার কারণে হয়েছে কি আমার পাঁচ হাজার মতো পয়েন্ট আসছে, আর এই রাউন্ডে কিন্তু তিন হাজার পয়েন্ট আসছে। সো আনলিমিটেড ট্রিক্সটা আশা করি বুঝতে পারছেন যে আপনি এই এই দুই কোনাকুনি থেকে আপনি হাত একবার এদিকে নেবেন, একবার এদিকে নেবেন, একবার এদিকে নেবেন, একবার এদিকে নেবেন, তাহলে কি হবে আপনার চারিপাশ থেকে উপর থেকে উপর থেকে যা আসবে আপনার কিন্তু এইটুকের মধ্যে চলে আসবে হাতে। তো আপনি সবগুলাতে ক্লিক করবেন, মরিচ আসলে ইগনোর করার দরকার নাই। আর আপনার কাছে যত বেশি অ্যামাউন্টের ওয়ান্টন হোল্ড করা থাকবে তত আপনি হচ্ছে পয়েন্টটা বেশি পাবেন। আচ্ছা যাই হোক, এটা নিয়ে হয়তো বা বেশি বকবক করে ফেললাম।
তো আমাদের সেকেন্ড যে প্রজেক্টটা আছে ফর ইউআই, এটার বিষয়ে যদি একটু বলি, এখানে দেখেন চ্যানেলটা আপনারা দেখলেই হয়তো বা চিনতে পারছেন, এটা কিন্তু ব্লামের অফিসিয়াল চ্যানেল। এখানে দেখেন তারা কিন্তু এই যে ফর ইউআই এর সাথে পার্টনারশিপ করছে এবং এখানে তাদেরকে খুব মানে ছোটোখাটো না, খুব বড় পরিমাণ প্রমোট করছে, ঠিক আছে? আর তাদের টুইটারেও অনেক ভালো ভালো ফলোয়ার আছে। তো যেহেতু আমি ব্লামের এটা দেখাইলাম, তো আশা করি আর বেশি কিছু দেখানো লাগবে না, যেহেতু সময় নষ্ট হবে। সো এটা আর কি আমার মতে খুবই ভালো একটা প্রজেক্ট, এটা অবশ্যই মিস করবেন না। আর মজার বিষয় হচ্ছে ব্লাম কিন্তু এর আগ পর্যন্ত কোনো প্রজেক্টের সাথে পার্টনারশিপ করে নাই, এটাই ফার্স্ট, অর্থাৎ এটা দিয়েই ব্লাম হচ্ছে পার্টনারশিপ করা শুরু করছে। সো এটা ধরতে পারেন খুব ভালো একটা প্রজেক্ট। সো এখানে জয়েন করার জন্য জাস্ট আপনি এখানে এদের লিঙ্কের উপর ক্লিক করবেন, দেন আপনার স্টার্ট আসলে স্টার্টে ক্লিক করবেন, তারপর হচ্ছে কয়েকবার ওকে দিবেন, এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কাজগুলো একটু বোঝাই দিই মেইনলি। সো এখান থেকে আপনি ডেইলি লগ ইন করলে আপনি নিজেই দেখতে পাবেন যে আপনাকে কিছু পয়েন্ট দিবে। তো এটা তো সবাই পায়, সবাই মেইনলি যেটা করে যে আপনার হচ্ছে ডেইলি লগ ইনের বোনাসটাই হচ্ছে মেইনলি নেয় তারা, যার কারণে দেখা যায় কি সবার একটা সেম পয়েন্ট, মানে যে লিডার বোর্ডে আছে তারও যেই পয়েন্ট হবে, যে হচ্ছে আপনার ইয়েতে আছে তারও সেম পয়েন্ট হবে, মানে এখানে কম বেশির কোনো চান্স নেই। তবে আনলিমিটেড ট্রিক্স কোনটা? আনলিমিটেড ট্রিক্স হচ্ছে আপনি আর্ন অপশনে এসে একটু নিচের দিকে গেলে দেখবেন এখানে ওয়ালেটের একটা কানেকশন, মানে ওয়ালেটের একটা অপশন আছে। তো এইখানে হচ্ছে আপনি আড়াইশো করে পয়েন্ট পাবেন, যেখানে আপনার ডেইলি আড়াইশো পয়েন্ট মাইনিং হচ্ছে। জাস্ট আপনি ওয়ালেট কানেক্ট করে ডেইলি চেক ইন করলে কিন্তু আড়াইশো পয়েন্ট পাবেন। এখন আপনি বলতে পারেন চেক ইন করতে হয়তো বা ফি লাগবে, ভাই না, কোনো ধরনের ফি লাগবে না, একদম জিরো ডলার। আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনার ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক, ওএক্স, ওকেএক্স যেটা পারেন সেটা দিয়ে করবেন। আমি ট্রাস্ট ওয়ালেট দিয়ে করে দেখাচ্ছি। সো ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখান থেকে জাস্ট আপনি এই যে কানেক্ট ওয়ালেটটা লেখা আসছে এটার উপর একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এই যে উপরে দেখেন এখানে ব্রাউজ ওয়ালেট, এখানে ক্লিক করবেন। দেন আপনার ওয়ালেট অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে জাস্ট আপনি ভেরিফাই অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। দেন একটা সাইন ইন মেসেজ আসবে, এটা জাস্ট আপনি কনফার্ম করবেন। তারপর হচ্ছে আপনার এখানে দেখেন চেক ইন লেখা আসছে, চেক ইনে ক্লিক করবেন। দেন একটু ওয়েট করবেন। নিচে দেখেন এখানে দেখেন জিরো ডলার কস্ট, ঠিক আছে, একদম জিরো, কোনো কিছু লাগবে না। আপনি জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করবেন, ব্যাস আপনার কাজ কিন্তু শেষ। এখন আপনি ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর এটা হচ্ছে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে দেখেন ক্লাইম লেখা আসছে, ঠিক আছে। তো এই ক্লাইমে ক্লিক করে ক্লাইম করে নেবেন। এটা কিন্তু আনলিমিটেড ট্রিক্স। আরেকটা আছে আপনার হচ্ছে টন দিয়ে, তবে টনেরটা ডেলি আসলে নেওয়া যায় কিনা আমি সঠিক জানি না। সো টনের এটা আপনি অনচেনের মধ্যে গেলে পাবেন। এখান থেকে জাস্ট আপনার ওয়ালেটটা কানেক্ট করলেই মেবি হবে। সো এখানে দেখেন আমার কানেক্ট হয়ে গেছে, ক্লাইম করে নিলাম। এরপর হচ্ছে লিমিটেডের মধ্যে গেলে দেখবেন টুইটারে কিছু টাস্ক আছে, এগুলা করবেন। এরপর হচ্ছে আপনার এই যে সোশ্যালের মধ্যে গেলে কিছু টাস্ক আছে, এগুলা করবেন। আর আনলিমিটেড ট্রিক্সের মধ্যে আরেকটা হচ্ছে আপনি যদি ডেইলি এখানে অ্যাক্টিভ থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডেইলি আপনার এই যে এখানে দেখেন এক্স অর্থাৎ মাল্টিপ্লায়ার, এটা কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। এই যে এখানে রিওয়ার্ডটা বাড়তে থাকবে। আমার মেইন অ্যাকাউন্টে গেলে বুঝবেন।
সো এখানে দেখেন আমার মেন অ্যাকাউন্টটা আমার লেভেল হচ্ছে তেরো, আর এখানে আমার রিওয়ার্ডটা দেখেন, এই দুইটা অ্যাকাউন্টের মধ্যে আপনি কম্প্যারিজন করলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা পার্থক্য। আর এখানে আরও একটা ওয়ে আছে, আপনি যদি প্রথমেই আর কি জয়েন করার পর পরে টুইটারটা কানেক্ট করেন, অন্যগুলো হচ্ছে কানেক্ট করার অপশন পাবেন না, তবে টুইটার কানেক্ট করতে পারবেন। এখানে নিচে গেলে দেখেন আপনি ইনস্টাগ্রাম বা এগুলো হচ্ছে আপনার খুব দ্রুতই আসবে, কিন্তু আপনি নিচে এখানে টুইটারটা যদি কানেক্ট করেন, অর্থাৎ এখানে আপনার জাস্ট টুইটারের ইউজার নেমটা দিবেন, দেওয়ার পর হচ্ছে ক্রিয়েট my data Avatar, এটাতে ক্লিক করার পর আপনার টুইটারটা কানেক্ট করলে এখানে কিন্তু আপনি হচ্ছে দ্বিগুণ বোনাস পাবেন, অর্থাৎ আপনি একশো পয়েন্ট আর্নিং করলে আপনি দুইশো পয়েন্ট পাবেন, এরকম আর কি। সো এটাই মেনলি আনলিমিটেড ট্রিক্স ছিল। এটা কিন্তু অধিকাংশ মানুষই জানে না, বা তারা মনে করে যে এখানে হচ্ছে ট্রানজ্যাকশন ফি কাটবে, যার কারণে কিন্তু তারা বিএনবির এটা দিয়ে করে না। তো আপনি এটা করবেন, এখানে একদম জিরো ডলার কস্ট, ঠিক আছে। সো এরপর থার্ড যে প্রজেক্টটা আছে এটা আপনারা সবাই জানেন বা মোটামুটি এটা মোটামুটি ভাইরাল, এটা মোটামুটি সবাই জানে যে এটা বিটগেটের একটা নিজস্ব একটা প্রজেক্ট। সো এটা আর হয়তোবা তেরো চোদ্দো দিন আছে। তো এখানে আনলিমিটেড ট্রিক্স যেটা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনি জাস্ট এখানে লিঙ্কে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে মেইনলি আমরা কি করি, অটো ক্লিকার সেট করি, এটা অটোমেটিক ঘুরে, কিন্তু এখন তো সেটাও হচ্ছে না, ঠিক আছে। অথবা আমরা হাত দিয়ে ধরে এরকম ঘুরাই, তো সেক্ষেত্রে দেখা যায় কি যে হচ্ছে আপনার পয়েন্ট কিন্তু খুব বেশি আর্নিং হয় না, ঠিক আছে। আর এখানে দেখেন তারা ওয়ালেট সেকশনে আসলে এখানে আপনার এয়ারড্রপ অ্যালোকেশনটা দেখবেন, এটা কিন্তু খুবই কম, অর্থাৎ আপনার প্রতি লাখ এক লাখ পয়েন্টে মেবি এক লাখ পয়েন্টে হচ্ছে তারা দশটা করে কয়েন দিবে, অর্থাৎ প্রতি দশ হাজারে হচ্ছে তারা মাত্র একটা করে কয়েন দিবে। আর একটা কয়েনের প্রাইস হয়তো বা পঞ্চাশ ষাট সেন্ট হইতে পারে, অর্থাৎ বাংলাদেশি টাকায় হয়তো বা আশি নব্বই টাকা এরকম হইতে পারে, ধারণা আমার। সো এখানে সবাই মেনলি চেষ্টা করবেন, এই যে এখানে দেখেন আপনার লেভেল আছে, এই লেভেলটা ইনক্রিজ করার। এখানে হচ্ছে সিলভার, এরপর আছে গোল্ড। তো আপনি চেষ্টা করবেন হচ্ছে মিনিমাম আপনার সিলভার গোল্ড, এরপর হচ্ছে এখানে দেখেন এই যে মিথিক যেটা আছে, মিথিক পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন। তো এখানে আনলিমিটেড ট্রিক যেটা সেটা হচ্ছে আপনি এখানে আপনি প্রথমে অ্যাপসে প্রবেশ করার পর প্রথমে হচ্ছে আপনি এই যে শেলফ আইকনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে যে বক্সেস এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে ডেইলি একটা বক্স পাবেন, এটা প্রথম ক্লাইম করবেন, ঠিক আছে। এটা প্রথম ক্লাইম করলে দেখতে পাচ্ছেন আমাকে ফুল এইচপি দিলে। এখন যেটা করবেন, এখানে আপনি যে কোনো একটা এই যে তিনটা মাথা আছে, যে কোনো একটা মাথা ধরবেন, ধরে দিবেন একটা ঘুরলি, দেওয়ার পর হাতটা সরায় নেবেন, দেখবেন এটা অটোমেটিক ঘুরবে আর আপনার পয়েন্ট মাইনিং হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার বারবার হাত প্রেস করা লাগবে না, এটা একটা সুবিধা। দেন হচ্ছে আপনি আবার সেলফে যাবেন, এরপর এখানে একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে দেখবেন যে আপনার লেভেল আপডেট করার মতো হচ্ছে ক্যাপাসিটি আছে কিনা। যদি লেভেল আপডেট করতে পারেন সেক্ষেত্রে প্রতিবার লেভেল হচ্ছে আপডেট করলে কিন্তু আপনার ফুল এইচপি দিবে। তখন একবার লেভেল আপডেট করে এসে একবার হচ্ছে এটা ঘুরায় নেবেন, দেন হচ্ছে আপনি আরেকবার হচ্ছে লেভেল আপডেট করবেন। মানে অনেকেই আছে একসাথে ধরেন আমার পয়েন্ট আছে তো একসাথে সবগুলো লেভেল আপডেট করলাম, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিবার ফুল এইচপি পাচ্ছেন কিন্তু আপনি ব্যবহার করতে পারতেছেন একবার। তো এটা আপনি নিজে যখন করবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। আর এই যে এখানে দেখেন ফুল এইচপি এরপর রকেট, এগুলা কখন ব্যবহার করবেন? এগুলা হচ্ছে আপনি ডেইলি বক্স ক্লাইম করার সময় অনেক সময় দেখবেন যে আপনারা দেয় যে এক ঘন্টার জন্য আপনি যা মাইনিং করবেন সেটা দুই গুণ দিবে। তো তখন হচ্ছে এগুলো আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে হচ্ছে একটু প্রফিটেবল হবে। আর এখানে হচ্ছে দেখবেন কিছু টাস্ক আছে, তো এগুলা করতে পারেন। তো এখানে মেইনলি আনলিমিটেড যে ট্রিক্সটা ছিল সেটা হচ্ছে আমরা মূলত এটা হাত দিয়ে ঘোরাই, যার কারণে অনেক সময় লাগে, এর কারণে আমাদের কিন্তু ইন্টারেস্ট নাই। তবে আপনি যদি কনসেপ্টটা বোঝেন যে আপনি জাস্ট তিন ঘন্টা পর পর আসবেন, একটা করে এরকম ঘূর্ণি দিবেন, এটা অটোমেটিক ঘুরবে, ঘুরে আপনার কিন্তু পয়েন্ট মাইনিং হয়ে যাবে। মানে এক তিন ঘন্টা পর পর এসে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড, তো এভাবে করে কিন্তু আমার একদিনে একদিনে হচ্ছে আমি প্রায় দেড় লক্ষ মতো পয়েন্ট মাইনিং করছি একদিনে, ঠিক আছে? তো আপনি যদি আর কি চেষ্টা করেন তাহলে আপনিও পারবেন। সো এরপর যে প্রজেক্টটা আছে এটা হচ্ছে টিয়ার লাইন্স। তো এই প্রজেক্টটার ব্যাপারে হয়তোবা মোটামুটি আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে নটকয়েনের সাথে প্রায় আট দশ বার কোলাব করছে। নটকয়েন একদম যখন লঞ্চ হয়নি তার আগে থেকে এরা কোলাব করতেছে। প্লাস হচ্ছে খুবই ভালো একটা প্রজেক্ট, আর এটা হচ্ছে ডেপিন বেসড প্রজেক্ট। আর আপনারা সবাই জানেন ডেপিন কিন্তু এখন অনেক হাইপে আছে। তো যেহেতু হচ্ছে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে তার কারণে আমি আর বিস্তারিত বলতেছি না। তো আপনি লিঙ্কে ক্লিক করলে স্টার্ট লেখা আসবে, এখানে ক্লিক করবেন, হচ্ছে একটু ওয়েট করবেন, তখন হচ্ছে আপনার অ্যালোকেশনটা ওরা নিজেরাই চেক করবে আপনার ডক্সের মতো অনেকটা। দেন আপনি সাইডে স্লাইড করবেন, তারপর হচ্ছে আর্ন অপশন আসছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখেন এখানে আপনি নির্দিষ্ট সময় পর পর মানে প্রায় এক ঘন্টা পর পর এখান থেকে আপনি কিছু পয়েন্ট পাবেন, এগুলো জাস্ট রিসিভ করবেন। তো রিসিভে ক্লিক করলাম, এরপরে দেখেন আপনার হচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টা পর আবার পাবেন এখান থেকে। আর এখানে আপনার ডেইলি কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করতে পারেন। সো ডেইলি টাস্ক কমপ্লিট করার জন্য আপনি জাস্ট এখানে যে বাবলসগুলো ঘুরতেছে ওর মধ্যে যে কোনো একটা দেখবেন আপনি ডেইলি টাস্কের একটা অপশন আছে। যেমন ধরেন আমার এখানে শো করতেছে, তো আপনি এটার উপর একটা ক্লিক করবেন, তখন হচ্ছে এই নিচের দিকে আসলে এখানে দেখবেন ডেইলি টাস্ক লেখা উঠছে, তো এটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখানে দেখেন এখান থেকে ডেইলি লেখা আছে, ডেইলিতে ক্লিক করবেন। ডেইলি আপনি তিনটা টাস্ক পাবেন, লগ ইনের জন্য দশ পয়েন্ট করে পাবেন। এরপর হচ্ছে ভিজিট, ওদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা ওটাতে ক্লিক করবেন। আর মেইন যে আনলিমিটেড ট্রিক্সটা সেটা হচ্ছে ডেইলি চেক ইন। এর জন্য আপনার প্রথমে টন ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করা লাগবে। তো এখানে চেক ইনে ক্লিক করলে আপনার ওয়ালেটে নিয়ে যাবে। তো এখানে মজার বিষয় হচ্ছে, সো এই কাজটা টন কিপার দিয়ে আসলে ওইভাবে করে হচ্ছে না, আপনি চাইলে এটা টেলিগ্রাম ওয়ালেট দিয়ে করতে পারেন। সো অ্যাকচুয়ালি আমার কাছে কোনো ফান্ড না থাকায় আমি হচ্ছে এখন চেক ইনটা করতে পারতেছি না। যাই হোক, তো মেইন যে আনলিমিটেড ট্রিক্সের কথাটা বলবো সেটা হচ্ছে এটাতে অধিকাংশ মানুষই কাজ বুঝে না, আর বুঝলেও কিন্তু এই কাজটা কেউ করে না। সেটা হচ্ছে আপনার এখান থেকে চ্যাট অপশনে আসবেন। চ্যাট অপশনে আসার পর আপনি এখান থেকে দেখবেন চ্যাটের একটা অপশন আছে। এখানে দেখেন আপনি এখানে স্পষ্ট লেখা আছে মাইনিং মোডে চলে গেছে লেখাটা। মাইনিং মোডে হচ্ছে আপনি দুইটা চ্যাট করতে পারবেন। ধরুন আমি হাই দিলাম, তো আমার উপরে এই পয়েন্টটা দেখেন এটা কিন্তু দুইশো পঁচিশ আছে, দুইশো তিনশো পঁচিশ আছে। তবে হাই দিয়ে ওদের হচ্ছে দিলাম। দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে ওরা একটা উত্তর দিবে, প্লাস হচ্ছে আপনার উপরে যে পয়েন্টটা আছে ওইটা হচ্ছে বাড়বে। এক্ষেত্রে আপনার প্রশ্নটার উত্তর যত বড় হবে ততই কিন্তু হচ্ছে ওদের ইয়েটা বাড়বে। সো আমি আরও একটা জিনিস লিখলাম, দেখেন ওদের উত্তরটা যত বড় হবে আপনার এখান থেকে হচ্ছে পয়েন্টটাও কিন্তু তত বেশি দিবে, ঠিক আছে? তো এই কাজটি কিন্তু অধিকাংশ মানুষই জানে না বা করে না। তো এটা হচ্ছে এখানে আনলিমিটেড ট্রিক্স। আর প্রজেক্টটা কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। সো এরপর যে প্রজেক্টটা আছে এটা ভাইরাল প্রজেক্ট, এটার বিষয়ে বলার কিছুই নাই। তবে এখানে হচ্ছে এই প্রজেক্টটা সবার উপরে রাখা উচিত ছিল। এখন আমি আসলে সাজাইতে যেয়ে একটু এলোমেলো করে ফেলছি। তো এখানেও একটা আনলিমিটেড ট্রিক্স আছে, আমি দেখাই। তো আপনারা অধিকাংশ মানুষ যেটা করেন, এখানে আসেন ডেইলি একবার কিংবা দুই তিনবার, এরপর হচ্ছে যে এইখানে ক্লাইম লেখা থাকে, এই ক্লাইম অপশনে ক্লিক করে ক্লাইম করেন, এরপর স্টার্ট স্লিপিং, ব্যাস আপনাদের কাজ শেষ, আর কিছু করেন না। আর করলে হয়তো বা সর্বোচ্চ এই এখানে টাস্কের থেকে কিছু টাস্ক কমপ্লিট করেন। কিন্তু মেইন যে আনলিমিটেড ট্রিক্স সেটা হচ্ছে আপনি এখানে লুট বক্সে ক্লিক করবেন। লুট বক্সে ক্লিক করার পর এখানে দেখেন আপনার হচ্ছে এই যে তিনটা বক্স কিনতে বলতেছে, তিনটা বক্স, এক একটা বক্সের প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পয়েন্ট করে। তো এইখানে বক্সের মধ্যে কি কি থাকতে পারে দেখেন, বক্সের মধ্যে থাকতে পারে এক হাজার পয়েন্ট থাকতে পারে, তিন হাজার পয়েন্ট, এই সরি দেড় হাজার পয়েন্ট থাকতে পারে, এক হাজার পয়েন্ট থাকতে পারে, পাঁচশো পয়েন্ট থাকতে পারে। এরপর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ টন, এরপর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টন আর zero point zero one ton. এছাড়া হচ্ছে এক থেকে তিনটা বক্স, এই বক্সের মধ্যে হচ্ছে এগুলো থাকবে। তো আপনি দেখেন বক্সের সর্বনিম্ন উপহার হচ্ছে পাঁচশো পয়েন্ট, অর্থাৎ আপনার যা পয়েন্ট খরচ হচ্ছে সেটা মিনিমাম আপনি ব্যাক পাবেন, আর ম্যাক্সিমাম হলে তো তিন গুণ ব্যাক পাবেন। সো এটা হচ্ছে আপনি বারো ঘন্টা পর পর এসে তিনটা বক্স বাই করতে পারবেন এখান থেকে, এই যে পয়েন্টের যেটা আছে এটা দিয়ে, এটার কথা বলতেছি, স্টার দিয়ে না, পয়েন্টেরটা দিয়ে। সো এটা করবেন, এটা করলে কি হবে আপনার রিওয়ার্ডটা আর কি খুব দ্রুত বাড়বে, ঠিক আছে? তো এখানে তিনবার দিলেন, দেওয়ার পর তিনবার লোড বক্সের উপর ক্লিক করবেন, তাহলে দেখবেন একবারেই সব হয়ে যাবে, আপনার টাইম লস হবে না আর কি। সো দেখতে পাচ্ছেন আমি সবগুলো নিয়ে নিলাম। তো আমার পয়েন্ট কিন্তু ছিল হচ্ছে চার হাজার, আমি দেখাইতে পারলে ভালো হতো, এখন ছয় হাজার হয়ে গেল। দেখলেন কিভাবে পয়েন্টটা বাড়লো। সো এরকম আর কি। তো দেখেন একবারে কিন্তু আপনার চার হাজার থেকে ছয় হাজারে চলে গেল। তো প্রতি বারো ঘন্টা পর পর কিন্তু আপনি ইজিলি আট দশ হাজার করে পয়েন্ট নিতে পারেন, মানে আর কি যদি ভাগ্য ভালো থাকে। সো এটা করবেন। আর একদম লাস্ট যে প্রজেক্টটা, এটা নিয়ে কথা বলার জন্য কিন্তু আমি উপরের সবগুলো মোটামুটি সংক্ষিপ্ত করছি। সো এখানে হচ্ছে এটা কালকে মেজরের যে সিইও আছে সেটা তিনি এটা পোস্ট করছেন, আপনারা কিন্তু জানেন। তো এখানে যেটা করবেন, আপনি এখানে জয়েনে ক্লিক করবেন। সো তখন হচ্ছে নিচে দেখবেন এখানে বিং your journey এরকম একটা লেখা আসবে। তো আপনি এই লেখাটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে দেখেন ফ্রিতে নিলে হচ্ছে আপনি আর কি একশোটা পয়েন্ট বা এই টাইপের কিছু পাবেন। আর যদি এখান থেকে আপনি এটা এই যে দাগটা আছে এটা যত বেশি টানবেন তত আপনার স্টার খরচ হবে, ঠিক আছে? তো আমার মতে আপনি ফ্রিতেই নেন। তার কারণ কি যে মেজরের যে সিইও ওরা দেখতেছে কি, মানে আমার কাছে যেটা পার্সোনালি মনে হইতেছে যে ওরা তো মেজর তো খুব হাই কোয়ালিটির একটা এয়ারড্রপ। সো এখানে মানুষ অনেক বেশি এয়ারড্রপ মানে স্টার খরচ করছে, ওরা অনেক বেশি আর্নিং করছে। তো এখন ওরা ধরেন এয়ারড্রপ তো করবে, এয়ারড্রপ করলে তো ওদের আর কোনো ইনকাম থাকবে না। তো ওরা কি করছে, আরও দুইটা নতুন প্রজেক্ট লঞ্চ করছে যেখানে আপনার কাজ শুধু স্টার খরচ করা, তার মধ্যে এটা একটা, ঠিক আছে? আপনার কাজ খালি স্টার খরচ করা। তো আমার মতে আপনি ফ্রিতে যেটা পান এখান থেকে সেটাই নেন, স্টার খরচ করার দরকার নাই। তার কারণ হচ্ছে মানে মেজর ভালো হবে বিধায় এগুলো যে ভালো হবে এরকম কিন্তু না। সো এখানের আর কি কাজটা কি, এখানে আপনি এক ঘন্টা পর পর দেখবেন এটা আপনার একশো পার্সেন্ট হয়ে গেছে, তো এটা জাস্ট ক্লাইম করবেন। আর উপরে হচ্ছে এখানে আপনি এখানে ক্লিক করলে এখানে হচ্ছে আপনি আপডেট করতে পারবেন আপনার গ্লাক্সের যে নাম আছে এটা, তারপর হচ্ছে রিল, এগুলা কোনো কাজের না। আপনার মেইন কাজের যে জিনিসটা সেটা হচ্ছে যে এখানে অ্যাড স্টার্স, এখানে ক্লিক করে আপনি হচ্ছে যে এখান থেকে স্টারগুলো অ্যাড করতে পারবেন চাইলে। আর এখানে আপনি ওই যে উপরে আইডেন্টিটির মতো একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করলে এখানে হচ্ছে আপনার আর কি র্যাঙ্ক, এই যে আপনার র্যাঙ্ক হচ্ছে বিরাশি হাজার, মানে আমার র্যাঙ্ক আর কি। এরপর হচ্ছে পার আওয়ার আপনি কত পাচ্ছেন, এরপর এগুলো দেখতে পাবেন, আপনার কোনো ব্যাজ আছে কিনা, ঠিক আছে? যে গ্যালাক্সির মধ্যে গেলেও দেখতে পাবেন আপনার গ্যালাক্সির র্যাঙ্ক কত, সেটাও দেখতে পাবেন। আর এখানে ব্যাজ হচ্ছে আপনি বিশ জন সরি দশ জন ফ্রেন্ডকে রেফার করলে একটা ব্যাজ পাবেন। এরপর আপনি যদি ওই যে দশ হাজার স্টার দিয়ে পারসেট পারচেস করেন সেক্ষেত্রে একটা ব্যাচ পাবেন এগুলা। সো আপাতত আপনার কাজ হচ্ছে আপনি ফ্রিতে এটা কালেক্ট করতে থাকেন। এটা একদম বেটা ফেজে আছে, অর্থাৎ একদম নতুন, যার কারণে দেখেন মেজরের সিইও প্রমোট করার পরেও কিন্তু মাত্র বিরাশি হাজার মানুষ এখানে জয়েন করছে। সো এটা যখন আর কি কাজটা আসবে তখন আমি আপনাদের বোঝাই দিব, আপাতত জাস্ট জয়েন করে থাকেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তারপরেও আমি একবার মনে করাই দিই কোনটার আনলিমিটেড ট্রিক্স কী ছিল, হয়তোবা অনেকে না বুঝে আর কি আফা কথা বলবেন। ও আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখার আছে, আপনি কিন্তু এটা জুম করলে তারা টারা এগুলো দেখতে পারেন, মজা আছে, মানে একেবারে যে খারাপ তাও না, ঠিক আছে? এই যে আপনি তারা বা মহাকাশের ইয়েগুলো যদি আপনার আমার মতো পছন্দ হয়ে থাকে তাহলে আপনি কিন্তু জুম করে দেখতে পারতেছেন, এটা একটা সুবিধা। যাই হোক, তো ট্রিক্সগুলো একবার বলে দেই। এটার ট্রিক্স এই যে প্রথম যেটা ওয়ান্টন, এটার ট্রিক্স হচ্ছে আপনার যত বেশি ডলারের ওয়ান্টন হোল্ড করা থাকবে আপনি কিন্তু তত বেশি পয়েন্ট পাবেন প্রতি গেমে। আর গেম খেলার সময় হচ্ছে এই কোনাকুনি আপনি হাতটা নাড়াবেন, বারবার এই কোনাকুনি হাতটা নাড়াবেন। আর দেন সেকেন্ডে যেটা আছে এটা ট্রিক্স হচ্ছে আপনি প্রতিদিন ফ্রিতে চেক ইন করবেন, ডেলি চেক ইন। আর তার যেটা ওইটা হচ্ছে আপনি তিন কোনার যে কোনো একটা কোনা ধরে আর কি ঘোরাবেন, ওইটা অটোমেটিক ঘুরবে আপনি একবার ঘুরাইলে। আর হচ্ছে প্রতিবার লেভেল আপডেট করার পর ফুল এইচপি পাবেন, ওইটা জাস্ট ক্লাইম করে নেবেন। আর এটার হচ্ছে আপনি ডেইলি দুইটা চ্যাট করবেন, আর পারলে ডেইলি চেক ইন করতে পারেন। আর এটা হচ্ছে আপনি ওই যে যে বক্সগুলো আছে, যে বক্স, ওই বক্সগুলো হচ্ছে তিনটা তিনটা করে ওইটা নেবেন বারো ঘন্টা পর পর। আর এটাই তো কোনো ট্রিক্স নাই। যাই হোক, তো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।